এই মহাবিশ্বের প্রতিটি কণা যেন এক অজানা সুরের প্রতিধ্বনি। তারার আলো, নদীর স্রোত, বাতাসের স্পন্দন, সব যেন এক অদৃশ্য শক্তির নির্দেশে চলছে। কিন্তু প্রশ্ন থেকে যায়, কে সেই শক্তি? কে সেই সত্তা, যার ইচ্ছায় এই অনন্ত সৃষ্টি নৃত্য করছে? কে সেই সৃষ্টির স্রষ্টা? আজকের এই পর্বে আমরা খুঁজে দেখব সেই চিরন্তন প্রশ্নের উত্তর, কে সেই সৃষ্টির স্রষ্টা? বেদ, উপনিষদ, পুরাণ আর দর্শনের আলোয় জানব সেই একের কথা, যিনি সবকিছুর উৎস, যিনি আছেন অথচ রূপহীন, যিনি সৃষ্টিকর্তা, পালনকর্তা আর সংহারক, তবু নিজে অদ্বিতীয়। প্রাচীন ঋষিরা বলেছিলেন, নাসদাসীন সদাশিত্বদানীম, অর্থাৎ যখন কিছুই ছিল না, তখনও কিছু ছিল। না আকাশ, না পৃথিবী, না আলো, না অন্ধকার, তবু ছিল এক চেতনা, এক নীরব অস্তিত্ব। বেদ বলে, সেই সময় কোনো দিন রাত্রি ছিল না, ছিল না মৃত্যু কিংবা অমরত্ব, শুধু ছিল এক, যার কোনো নাম নেই, কোনো রূপ নেই। সেই একের ইচ্ছাতেই প্রথম স্পন্দন জন্ম নেয়, আর সেই স্পন্দন থেকেই শুরু হয় সৃষ্টি। ঋগ্বেদের নাসদীয় সূক্তে এর গভীরতম ব্যাখ্যা রয়েছে, যেখানে বলা হয়েছে, তিনি স্বয়ং জানেন কি না তাও আমরা জানি না, কারণ তিনিও সৃষ্টি করেছেন নিজেকে। এই বাক্যেই লুকিয়ে আছে মহাবিশ্বের সবচেয়ে গভীর রহস্য। স্রষ্টা কেবল জগৎ সৃষ্টি করেননি, তিনি নিজের অস্তিত্বও সৃষ্টি করেছেন। এই সৃষ্টি কেবল আবির্ভাব নয়, এটি স্বয়ং সৃষ্টির এক অনন্ত প্রক্রিয়া। হিন্দু পুরাণে সৃষ্টির ধারাকে তিনটি দেবতার মাধ্যমে বোঝানো হয়েছে। ব্রহ্মা হলেন সৃষ্টিকর্তা, বিষ্ণু হলেন পালনকর্তা, আর মহেশ, শিব হলেন সংহারক। কিন্তু এই তিন দেবতাই আবার এক সর্বোচ্চ শক্তির প্রকাশ, যাকে বলা হয় পরম ব্রহ্ম। এক পুরাণে বলা আছে, যেখান থেকে ব্রহ্মা জন্ম নিয়েছেন, সেই নারায়ণই প্রথম সত্তা। অর্থাৎ বিষ্ণু হলেন সেই পরম শক্তি যার নাভিকমল থেকে ব্রহ্মার উদ্ভব। আবার অন্যত্র বলা হয়েছে, শিবই ব্রহ্মা, শিবই বিষ্ণু। অর্থাৎ এই তিন রূপই একই সত্তার ভিন্ন প্রকাশ। এই তত্ত্বকে বলা হয় ত্রিমূর্তি। এইভাবেই বোঝানো হয়েছে যে সৃষ্টি, পালন ও সংহার তিনটি আলাদা কাজ হলেও উৎস একটাই। যেমন সূর্যের আলো, তাপ ও রশ্মি আলাদা মনে হলেও সূর্য একটাই। পরমব্রহ্ম হলেন সেই অখণ্ড সূর্য, আর Brahma Vishnu Mahesh হলেন তার তিনটি প্রধান ক্রিয়া বা প্রকাশ। উপনিষদে এই প্রশ্নের গভীর দর্শন রয়েছে। এই দর্শন বলে, স্রষ্টা বাইরে নন, তিনি আমাদের মধ্যেই বিরাজমান। ছান্দোগ্য উপনিষদে বলা হয়, একং এবং অদ্বিতীয়ম, অর্থাৎ একই আছে, যার দ্বিতীয় কেউ নেই। অর্থাৎ এই জগতে আমরা যত কিছু দেখি, শুনি বা অনুভব করি, সবই সেই এক চেতনার প্রকাশ।
গাছ, নদী, পর্বত, প্রাণী, এমনকি আমরা নিজেরাও, সবই সেই পরম সত্তার অংশ। বৃহদারণ্যক উপনিষদে আরও গভীরে গিয়ে বলা হয়েছে, অহং ব্রহ্মাস্মি, অর্থাৎ আমিই রুক্ষ। এখানেই বোঝানো হয়েছে যে স্রষ্টা আর সৃষ্টিকে আলাদা করা যায় না। যখন মানুষ নিজের আত্মাকে চিনতে পারে, তখনই সে উপলব্ধি করে, আমিই সেই পরম সত্তা, আমিই সেই রুক্ষ। এই জ্ঞানের নামই ব্রহ্মজ্ঞান। এটিই আত্ম অনুসন্ধানের চূড়ান্ত লক্ষ্য। পুরাণে বলা আছে, যখন সৃষ্টি শেষের পথে যায়, যখন সবকিছু নীরব হয়ে পড়ে, তখন কেবল এক সত্তা থেকে যায়, মহাদেব। শিব মানে শুভ। তিনি সেই নীরব চেতনা যিনি সৃষ্টির পূর্বে ছিলেন আর সৃষ্টির পরেও থাকবেন। তার তৃতীয় নেত্রের আগুনে যখন মহাপ্রলয় হয়, তখন তা ধ্বংস নয়, বরং নতুন সৃষ্টির প্রস্তুতি। শিবই সেই শক্তি যিনি নাচেন তাণ্ডব নৃত্য, সৃষ্টি, পালন ও সংহারের চিরন্তন ছন্দে। তার দেহে বিষ ও অমৃত দুইই আছে, কারণ তিনি সেই সত্তা যিনি ভালো মন্দ, আলো অন্ধকার সবকিছুকে গ্রহণ করে ধারণ করেন। তাই আধ্যাত্মিক স্তরে বলা হয় শিবহাম শিবহাম, আমি শিব, আমি সেই চেতনা। এই বাক্যটি আমাদের ভেতরের সংহারক এবং স্রষ্টা দুই রূপকেই চিহ্নিত করে। মায়া, এই শব্দটি হয়তো তোমার কাছে পরিচিত। উপনিষদ বলে, এই জগৎ এক মায়া, অর্থাৎ বাস্তব মনে হলেও এর কোনো স্বাধীন অস্তিত্ব নেই। যেমন স্বপ্নে আমরা অনেক কিছু দেখি, অনুভব করি, কিন্তু জেগে উঠলে বুঝি ওসব সবই মনোজগতে ঘটেছে। তেমনি এই পৃথিবী, এই গ্যালাক্সি, এই সময় সবই সেই পরম চেতনার স্বপ্ন বা প্রকাশ। ব্রহ্মানন্দ বলে, যে জানে মায়া আছে, সে মুক্ত, যে জানে না, সে বদ্ধ। অর্থাৎ স্রষ্টা যখন নিজের ভেতরে সৃষ্টিকে দেখেন, তখন তিনি খেলার মতোই এটি উপভোগ করেন। তাই বলা হয়, এই জগৎ হল ঈশ্বরের লীলা। স্রষ্টা নিজের সৃষ্টিতে নিজেই আনন্দ খোঁজেন। আমাদের শরীর ক্ষণস্থায়ী, কিন্তু আমাদের মধ্যে যে আমি, যে অনুভব করে, ভাবে, ভালোবাসে, সে চেতনা অমর। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, ন জন্মতি ন ম্রিয়তে, অর্থাৎ আত্মার কোনো জন্ম বা মৃত্যু নেই। এই আত্মাই ব্রহ্মের অংশ। যেমন সাগরের ঢেউ সাগর থেকেই ওঠে, তেমনি প্রতিটি প্রাণ সেই এক রুক্ষ থেকে উদ্ভূত। তাই শাস্ত্রে বলা হয়, সর্বং খলবিদং রুক্ষ, অর্থাৎ যা কিছু আছে সবই রুক্ষ। যদি আমরা সেই সত্য উপলব্ধি করতে পারি, তাহলে আর কোনো প্রশ্ন থাকে না। কারণ তখন আমরা নিজেই বুঝতে পারি, আমরাই সেই সৃষ্টির স্রষ্টা বা তার অংশ। সৃষ্টি চক্রাকার, যেমন দিন শেষে রাত আসে, আবার সকাল হয়, তেমনি সৃষ্টি, সংহার ও পুনঃসৃষ্টি অবিরত চলে। এক কল্প শেষ হলে আরেক কল্প শুরু হয়। ব্রহ্মা একশো বছরের আয়ু শেষে বিলীন হন, তারপর আবার নতুন ব্রহ্মার উদ্ভব হয়।
এই চক্রের কেন্দ্রবিন্দুতে আছেন সেই চেতনা, যিনি সময়েরও পরপারে। তাকে বলা হয় অনাদি ও অনন্ত। তিনি শুরু নন, শেষও নন। তিনি সময়কে সৃষ্টি করেছেন, অথচ সময় তাকে ছুঁতে পারে না। যখন মানুষ উপলব্ধি করে যে সে শরীর নয়, মন নয়, বরং চেতনা, তখনই সে মুক্ত হয়। এই মুক্তির নাম মোক্ষ। এটি কোনো স্থান নয়, বরং এক অবস্থান, যেখানে নেই ভয়, নেই মৃত্যু, নেই আসক্তি। বেদান্ত বলে, যে ব্রহ্মকে জানে সে রুক্ষ হয়ে যায়। অর্থাৎ সৃষ্টির স্রষ্টা আমাদের থেকে আলাদা নন, তিনি আমাদের মধ্যেই, আমাদের নিঃশ্বাসে, আমাদের হৃদয়ে। এই উপলব্ধি মানব জীবনের প্রকৃত লক্ষ্য। নিজেকে জানা মানেই স্রষ্টাকে জানা। শেষমেশ প্রশ্নটি আবার ফিরে আসে, কে সেই সৃষ্টির স্রষ্টা? উত্তর একটাই, তিনি সেই চেতনা, যিনি সর্বত্র আছেন, তবু কোথাও নন। তিনি আলো, তিনি অন্ধকার, তিনি Brahma, Vishnu Mahesh, আবার তিনিই নীরব দর্শক। তিনি রূপহীন, তবু সব রূপেই আছেন। তিনি শব্দহীন, তবু সব সঙ্গীতের মূলে। তিনি সময়হীন, তবু সময়ের প্রবাহে। তাই উপনিষদ শেষে চূড়ান্ত সত্যটি উচ্চারণ করে, তত্ত্বমসি, তুমি সেই, তুমি, আমি, আমরা সবাই সেই এক সত্তারই প্রকাশ। তাই যখন তুমি আকাশের দিকে তাকাও, তুমি আসলে নিজের দিকেই তাকাও। যখন তুমি ভালোবাসো, প্রার্থনা করো বা কাঁদো, তখন সেই স্রষ্টাই তোমার ভেতর থেকে নিজেকে অনুভব করছে। এটাই সত্য, এটাই ব্রহ্মতত্ত্ব। সৃষ্টি শুরু হয়নি কোনো একদিনে, সৃষ্টি চলেছে প্রতিটি নিঃশ্বাসে। যতক্ষণ তুমি আছো, ততক্ষণ সেই স্রষ্টাও আছে তোমার ভেতরেই, নীরবে, চিরন্তন। সৃষ্টির এই রহস্যময় যাত্রা নিয়ে আপনার মতামত কি? কমেন্টে জানাতে ভুলবেন না। যদি এই আধ্যাত্মিক যাত্রা তোমার হৃদয় ছুঁয়ে যায়, তবে আমাদের সঙ্গে থেকো, কারণ সত্যের সন্ধান এখানেই চলবে, Divine Vibes একশো আটে। চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর সক্রিয় রাখো ঘণ্টাটি, যাতে প্রতিটি নতুন আধ্যাত্মিক গল্প প্রথমেই পৌঁছে যায় তোমার আত্মার দরজায়। ধন্যবাদ, আলো ও শান্তি তোমার পথে থাকুক।